হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম একটি দুর্দান্ত টিপস, যেটি হলো ফ্যান পরিষ্কার করা। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু মা ঠাকুমারা আছে যারা কিন্তু মই টুল চেয়ার টেবিলে উঠতে ভয় পায়, আর এই ফ্যানগুলো কিন্তু অসম্ভব পরিমাণে এই রকম ময়লা হয়। আমরা যতই এটাকে পরিষ্কার করে রাখি না কেন, প্রতি সপ্তাহে প্রতি মাসে দেখা যায় এতটাই পরিমাণে ময়লা হয় যে পাখার হাওয়া গায়েই লাগে না। এখন বাইরে কিন্তু বর্ষা নেমে গেছে, তবে এই ফ্যান কিন্তু এখনও চালাতে হচ্ছে গরমের জন্য। তো কিভাবে এই ফ্যানটা পরিষ্কার করবে তার একটা ছোট্ট টিপ শেয়ার করব। তো একবার তোমরা বানিয়ে নিলে দেখবে মাসের পর মাস, বছরের পর বছর ফ্যান পরিষ্কার করা ঝামেলা থেকে রেহাই পাবে। কারণ একবার বানিয়ে নিলে তোমরা সারা বছর ফ্যান পরিষ্কার করতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। প্রথমে নিয়েছি সুতির ছেঁড়া নাইটি, এটা পুরনো হয়ে গেছে। তোমরা সুতির যে কোনো জিনিসপত্র নিতে পারো, শুকনো কাপড় নিতে পারো, ছেঁড়া লুঙ্গি নিতে পারো। তো একটা নাইটি দিয়ে আমি একটা টিপস বানিয়েছিলাম, সেটা এই চ্যানেলে ছাড়া আছে। তো এই নাইটিটাও নিয়ে নিয়েছি, কিছুটা বেশি ছিল সেই কারণে। তো এটা দিয়েই আমার মনে হচ্ছে হয়ে যাবে। তো আমি আরও একটা নাইটি নিয়েছি, পুরো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তোমরা যে কোনো কাপড় নিতে পারো সুতির শুকনো। এরপরে কি করব, রোল করে পাকিয়ে নিচ্ছি। এই রকম ছোট ছোট করে রোল করে দুটো করে নেব, তাহলে আমার কিন্তু সুবিধে হবে। তো এটা কিভাবে ব্যবহার করতে হবে সবটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখো। তার আগে দুটো নাইটি আমি ভালো করে ছোট ছোট করে আমি ভালো করে রোল করে নিয়েছি পাকিয়ে। এইভাবে তোমরা একবার করে দেখবে। অনেক বয়স্ক মা ঠাকুমারা আছে যারা কিন্তু উপরের দিকে তাকাতে পারে না, মাথা ঘুরে যায়, এমনকি উঁচু জায়গায় উঠতে ভয় পায়, তারা কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। তো এখানে আমি বোতল নিয়েছি, 2 লিটারের বোতলটা নেব, 1 লিটারের বোতল নেব না। যেহেতু বড় বোতল যত নেবে ততই কিন্তু সুবিধা হবে এই টিপসটি করার জন্য। তো দেখো এখানে একটা কাঁচির সাহায্যে বোতলটাকে আমি কেটে নিচ্ছি। একদম নিচ থেকে কাটবো না, কিছুটা অংশ ছেড়ে তারপরে বোতলটাকে কাটবো। মাথার দিকে কিছুটা অংশ ছেড়ে দেবো আর নিচের দিকের কিছুটা অংশ ছেড়ে তারপরেই মাঝখানে বোতলটা কেটে নেব। একদিকে কেটেছি, তো অপর দিকে আমি একইভাবে কেটে নেব, তাহলে কিন্তু খুব ভালো হবে। একদিকে কেটে নিয়েছি, অপর দিকে আমি একইভাবে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো দুদিকে কেটে নিচ্ছি, তোমরা একবার করে দেখো, সারা বছর ফ্যান পরিষ্কার করা ঝামেলা থেকে রেহাই পাবে। দেখো দুদিকে কাটা হয়ে গেছে। এরপরে যে কাপড় দুটো আমি রোল করে রেখেছিলাম ওই দুটোকে নিয়ে নিচ্ছি। এরপরে একটা কাপড় আমি এর মধ্যে গলিয়ে দেব। এভাবে একদিকে আমি কাপড়টাকে দিয়ে ভালো করে শক্ত মজবুত দড়ি নেব, নিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। একটু শক্তপোক্ত দড়ি নেব, কারণ এটা আমি সারা বছর ব্যবহার করব, কষ্ট করে বানাচ্ছি, তাই কিন্তু মজবুত একটা দড়ি নিয়েছি। নিয়ে ভালো করে পাকিয়ে পাকিয়ে চেপে চেপে বেঁধে নেব, তাহলে খুব ভালো মজবুত হবে। দেখো এইভাবে চেপে চেপে বেঁধে নেব, তোমরা অবশ্যই করো, হয়তো একটু সময় লাগবে, তবে একবার বানিয়ে নিলে কিন্তু পাখা পরিষ্কার করার ঝামেলা থেকে তোমরা রেহাই পাবে।
একদম খুব ভালোভাবে পরিষ্কার হবে দুদিকেই। তো দেখো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা কার্যকরী। মা ঠাকুমারা অনেকে আছে ভয় পায়, তারা কিন্তু একদম টেনশন ছাড়াই কিন্তু পাখা পরিষ্কার করতে পারবে নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো ভালো করে আমার একদিকে বাঁধা হয়ে গেছে, অপর দিকে কি করব, আরও একটা কাপড় নেব। এইরকম নাইটি যে ইয়ে করে রেখেছিলাম সেটাকে রেখে দিলাম। তো এই একই সেম নাইটি আমার আরেকটু কাপড় ছিল, সেটাকে রোল করে নিয়ে আমি অপর দিকে লাগিয়ে দিলাম। এরপরে কি করব, যেটুকু দড়ি আছে এটা দিয়ে ভালো করে চেপে চেপে ভালো করে আমি এটাকে বেঁধে নেব, তাহলে এত ভালো মজবুত হবে। তোমরা একবার বানিয়ে দেখো, দেখবে হয়তো 10 মিনিট সময় লাগবে এটা করতে, তবে কিন্তু তোমাদের সারা বছর ফ্যান পরিষ্কার করার ঝামেলা থেকে রেহাই পাবে। আর বাড়িতে বড়দের কিংবা ছেলেদের কাউকে বলতে লাগবে না যে ফ্যানটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই তোমাদের মতামত আমাকে জানাবে, তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। ভিডিওটা তোমাদের কাজে লাগলে কমেন্ট করে জানিও, যদি তোমাদের ভালো না লাগে তাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এটা আমার বানানো হয়ে গেছে, ভালো করে মজবুত করে বাঁধা হয়ে গেছে, আর মাঝখানে কতটা ফাঁক হয়ে আছে। এরপরে একটা ছুরি গরম করে নিয়েছি, এটাকে গরম করে নিয়ে ভালো করে কেটে নেব, কারণ এই রকম বোতলের মুখের দিকের অংশ খুব শক্ত হয়, গরম করলে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। তো এটাকে কেটে নিয়েছি, এটা কিন্তু আমাদের এই মাঝখানের মধ্যে লাগাতে হবে, তাই মুখের কাছ দিয়ে কেটে নিলাম, নিয়ে এটাকে আমি মাঝখানে লাগিয়ে দেব। তো কিভাবে লাগাবো, এখানে একটা এইরকম কাঁচি বা ছুরির সাহায্যে কিন্তু আমাদের একটু ফুটো করে নিতে হবে। বেশি ফুটো করলে হবে না, তাহলে কিন্তু মুখটা বেরিয়ে আসবে, পুরোপুরি কিন্তু বেকার হয়ে যাবে। অল্প সামান্য ফুটো করব, তারপরে কিন্তু চেপে মুখটা ঢুকিয়ে দিলেই কিন্তু এত সহজে ঢুকে যাবে। তোমরা একবার করেই দেখবে, তাহলেই বুঝতে পারবে। দেখো একটুখানি ফুটো করে নিয়েছি, এরপরে ঢোকাচ্ছি। তো আমি আরও একটু ফুটো করে নিলাম, যেহেতু খুব বেশি ফুটো করলে কিন্তু হবে না, আবারও বলছি বেরিয়ে আসতে পারে। অল্প সামান্য করবে, তারপর চাপ মারলেই কিন্তু ভিতরে ঢুকে যাবে। যেহেতু আমাদের এই যে বোতলটা খুব নরম হয়, সেই কারণে কিন্তু ভিতরে বসে যাবে, একদম একদম ভিতরে বসে গেছে, সেট হয়ে গেছে। তাও আমি একটা সুতোর সাহায্যে আরও একটু ভালো করে বেঁধে দিচ্ছি, যেহেতু এটা আমি মজবুত করে বানাবো সেই কারণে। এরপর কি করব, নিয়ে নেবো একটা লাঠি। আমাদের বাড়িতে যে কোনো লাঠি থাকবে, এটা আমি লাঠি নিয়েছি, তোমরা যে কোনো কঞ্চি নিতে পারো, যে কোনো এই রকম লাঠি নিতে পারো, এমনকি ঝুল ঝাড়ার লাঠি হয়তো ভেঙে গেছে সেই লাঠিও নিতে পারো, যে কোনো লাঠি নিলে হবে। তো এখানে আমার লাঠিটা একটু আলগা হচ্ছে, কি করব, একটা ছোট্ট কাপড়ের টুকরোর মধ্যে একটু পেঁচিয়ে নিলে কি হবে, ভালো করে লাঠিটা ঢুকবে, সেট হয়ে যাবে। সেই কারণে ছোট একটা কাপড়ের মধ্যে আমি ঢুকিয়ে নিয়ে তারপরে এটা সেলোটেপ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কি হবে, এটা ভালো করে মজবুত হয়ে যাবে আর আমার সারা বছর আর হাত দিতে লাগবে না এই যে জিনিসটা বানিয়েছি এর মধ্যে। তো সেলোটেপ দিয়ে ভালো করে টেপ দিয়ে ভালো করে আমি মজবুত করে বেঁধে নিলাম। দেখতেই পাচ্ছ জিনিসটা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
চলো দেখে নিই কীভাবে আমরা ফ্যানটাকে পরিষ্কার করি। দেখতেই পাচ্ছ একদম খুলবে না, এতটাই মজবুত হয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে নিও, তাহলে তোমাদের কাছেই থাকবে আর সারা জীবন তোমরা ফ্যান পরিষ্কার করতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে পরিষ্কার করবে। এখানে চলে এসেছি ফ্যানের কাছে। তো এইভাবে কিন্তু নিচ থেকে দাঁড়িয়ে আরামসে আমরা ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবো, আর উপর নিচ দুদিকেই কিন্তু ফ্যানটা পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সহজে ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছি, একদম অন ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর লাঠিটা এমনই নিতে হবে যে নিচ থেকে উপর পর্যন্ত আমরা যেন হাত পাই। মই, টুল, চেয়ার টেবিল ছাড়াই কত সহজেই আমরা নিচ থেকে ফ্যানটা পরিষ্কার করে নিতে পারবো। এই রকম একটু বড় দেখে লাঠি নিলে কিন্তু খুব সুবিধা হবে। বয়স্ক মা ঠাকুমাদের কিন্তু আর কোনো টেনশান নেই, কত সহজেই কিন্তু তারা পরিষ্কার করে নিতে পারবে। অনেকেই আছে উপরে উঠতে ভয় পায়, পা কাঁপে, হাত কাঁপে, তারা কিন্তু নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে করে নিতে পারবে কত সহজেই। দেখো যত রকমের ঝুল ছিল ফ্যানের মধ্যে সব বেরিয়ে আসছে, নিচের মধ্যে পড়ছে অথচ এর মধ্যেও আটকে যাচ্ছে। তো আমরা এইভাবে কিন্তু সারা বছর পরিষ্কার করে নিতে পারবো। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো এখানেই তাহলে বিদায় নিই, তোমরা ভালো থেকো আর এইরকমভাবে অবশ্যই ট্রাই করে দেখো কেমন টিপসটি লাগলো কমেন্ট করে জানিও। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে এইরকম টিপসের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, কেমন রেজাল্ট পাবে তারপর আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে করে দেখবে, আশা করছি বন্ধুরা তোমাদের খুব কাজে লাগবে। এইভাবে একবার করে দেখো, একবার করলে কিন্তু বারবার তোমরা প্রতি সপ্তাহে প্রতি মাসে পরিষ্কার করে নিতে পারবে। আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আমাদের এটা ডাইনিংয়ের পাখা, তো এইরকম ডাইনিংয়ের পাখাগুলো অনেকটা উঁচুতে হয়, সেই কারণে কিন্তু আমরা মই টুল চেয়ার টেবিলে উঠলেও হাত পাই না। তো অবশ্যই এইভাবে করে দেখো। আমি ডাইনিংয়ে দুটো পাখা পরিষ্কার করেছি, তাই দুটো পাখাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করো, দেখবে তোমাদের খুব কাজে লাগবে। আর সবাই ভালো থাকবে, অবশ্যই নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.